আমি বিশ বছর আগে কণ্ঠস্বরের বক্তব্য নাকচ করেছি, কণ্ঠস্বরের বক্তব্য জায়েজ নয়। কেউ একটু প্রমাণ করে না কেন যে চলবে? যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেন, আমার তাই না দু চোখ লাল হয়ে যেত, ওস্তাদ গজব রাগ বেশি হয়ে যেত, ও আলা সৌত কণ্ঠ উঁচু হয়ে যেত, কান মন্ত্রী জায়স, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এই এই করতে হবে সেই করতে হবে। এটা ছিল তার বক্তব্যের গতি। শরীর থেকে কাপড়টা নিচে নামতে নামতে পড়ে যেত, আর সেটা কণ্ঠস্বরে আসলো। সেদিন কুমিল্লাতে এক লোক শুনছি যে বক্তব্য দিতে যখন উঠাচ্ছে, উপস্থাপনা করছে, তখন বলছে যে এখন আপনাদের সামনে অমুক বক্তব্য দিবে, এগুলো করছে। আমি বিশ বছর আগে কণ্ঠস্বরের বক্তব্য নাকচ করেছি, কণ্ঠস্বরের বক্তব্য জায়েজ নয়। কেউ একটু প্রমাণ করে না কেন যে চলবে? খুব কড়া, খুব কঠোর করে বক্তব্য দিতে হবে, তার প্রমাণে বুখারী মুসলিমের হাদিস আমার কাছে আছে। তো আমি বললাম যে এখন বিমানবন্দরে যত লোক আছে সব জরিপ করা হোক। জরিপে যদি যারা উপস্থিত আছে, এদেশে যারা আলোচক, সবার চেয়ে যদি আমার কথা শুনে বেশি মানুষ হেদায়েত হয়ে চলছে, এ বিষয়ে যদি বেশি না হয় আমি আর বক্তব্য দেব না, যান জরিপ করেন। তখন বলছে যে যারা পরিবর্তন হয়েছে আমি তার মধ্যে। তবে আপনার কথা আমাকে খুব ভারী লাগে, তাই মনে করছিলাম যে কোনোদিন দেখা হলে এই কথাটা বলবো। তাকদির বশত আপনার সাথে দেখা হয়েছে, আমার আমার কঠোর কথাই আপনার পরিবর্তন ঘটিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ।